সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের জন্য আজকে গ্রেট অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি, ভালো ভালো জব ভ্যাকেন্সি নিয়ে এসেছি। সো আজকে শুধু আপনাদের বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি, আসাম ও আগরতলা চাকরি খবর আছে। সো আগরতলাবাসী আপনাদের জন্য সুখবর। সো এখানে আপনারা দেখতে পাবেন একই ভিডিওতে সর্ব একই ভিডিওতে সর্বমোট পাঁচটা চাকরি খবর আছে। তাছাড়া আপনারা ফ্লিপকার্ট এগুলো নাম শুনছেন, এগুলো কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভালো অপরচুনিটির জন্য আপনাদের জন্য আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবা না, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তাছাড়া আপনার কোয়ালিফিকেশন কি দরকার পড়ব, এইগুলো আপনারা সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবা না। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন। সো আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর কলেজ স্কুল থেকে, এইচ এস স্কুল থেকে walk in interview for music teacher required one music teacher for Silchar কলেজের এইচএস স্কুল থেকে on leave vacancy for a period of three months in part time basis. তো এটা পার্ট টাইম বেসিসে আপনার এটা কাজটা থাকবো। Qualified person are request to appear in walk in interview at Silchar কলেজের এইচএস স্কুল অন বিশ তারিখ। এটা আপনার আগামী বিশ তারিখ আপনার এটা ইন্টারভিউ আছে, সকাল সাড়ে এগারোটার সময় আপনারা এটা ইন্টারভিউ দিতে পারবা। তো এখানে কি দরকার পড়বে আপনার কোয়ালিফিকেশনটা দেখতে হবে, ব্যাচেলার এন্ড মাস্টার ডিগ্রি যদি আপনি মিউজিকে করিয়া থাকুন তো এটার লাগে আপনার এটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা অ্যাপ্লাই কি এটা আপনারা ইন্টারভিউ দিতে পারবা আর কি। সো আপনারা দেখতে পারবেন যেটা আপনারা এটা যদি অভিজ্ঞতা আছে আপনারা আপনারা বিশ তারিখ এটা ইন্টারভিউ দিতে পারবে, একটা ভালো জব আছে পার্ট টাইম বেসিসে। সো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবেন, urgent hiring alert need immediately joiner Airtel is. So Airtel থেকে এটা ভালো একটা জব ভ্যাকেন্সি এসে আপনার একটা Xstream fiber executive for broadband sales. So আপনার যেটা ব্রডব্যান্ড আছে এয়ারটেলের, এগুলো আপনার সেলসের কাজ থাকবে। এখানে পোস্ট দেখতে আপনারা X C X X F E Xstream fiber executive sales, education minimum twelve pass. আপনি এখানে টুয়েলভ পাস করে এই জবটা করতে পারবেন মাত্র। Age should be under thirty two years. So আপনার বত্রিশ বছরের ভিতরে আপনার এজ দিতে লাগবে। এক্সপিরিয়েন্স হইলো আপনার এক থেকে ছয় বছর যদি অভিজ্ঞতা থাকে ফিল্ড সেলসে, তো এটা আপনারা এটা জব ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করতে হবে। লোকেশন দেখতে হবে এখানে কয়েকটা স্টেট এবং জেলাতে আছে, গুয়াহাটি, তেজপুর, উজাই, লঙ্কা, কোহিমা, ডিমাপুর, আগরতলা, তাছাড়া ধর্মনগর, যোরহাট, শিলচর। শিলচরে লাগিয়ে আপনাদের জন্য সুখবর, শিলচরও এটা জব ভ্যাকেন্সিটা আছে।
Dibrugarh, Shillong. Salary আপনারা দেখতে আপনারা বারো হাজার পাঁচশো থেকে শুরু হইয়া আপনার ষোলো হাজার পাঁচশো অবধি আপনার এটা স্যালারি থাকবো ইন হ্যান্ড। তাছাড়া আপনারা যেটা আপনারা এখানে কি কি ফেসিলিটি পাইবা, আপনারা পিএফ পাইবা, ইএসআই পাইবা। তাছাড়া আপনার ইনসেন্টিভ আপনারা দেখতে মানে ভালো একটা ইনসেন্টিভ আছে, পঞ্চাশ হাজার অবধি আপনার ইনসেন্টিভ আছে। আর কি লাগে আপনাদের? এখানে আপনারা পঞ্চাশ হাজার অবধি ইনসেন্টিভ পাইবা আপনার সেলসের উপরে। আপনারা যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, তাহলে আপনারা এখানে পঞ্চাশ হাজার টাকা অব্দি ইনসেন্টিভ আছে। Depends on current salary. Job description দেখতে door to door sales. So এটা যেটা আপনারা কাজটা হলো আপনার door to door sales, Airtel যেটা এক্সট্রিম ফাইবার আছে, এটা আপনার সেলস করা। Hair fiber broadband service, visit customer homes, pitch the product, complete the sale, interest candidate send C V. So আপনারা যদি এটা অ্যাপ্লাই করতে চান, তো এই যে মেলটা দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Tanmoy dot Chakraborty at the rate B five global dot com, এই মেইলের মাধ্যমে আপনারা বায়োডাটাটা সেন্ড করে দিবা। ভালো একটা অপরচুনিটি আছে, আপনারা এটা জলদি অ্যাপ্লাই করে নিন। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে ফ্লিপকার্ট থেকে লার্জ একটা large Flipkart large last mile hub, note only local candidate required. So এখানে আপনারা লোকাল লোকাল মানুষ ওনাদের প্রয়োজন। লোকেশন দেখতে এটা শিলচরের জন্য আপনাদের জন্য ভালো অপরচুনিটি আছে। শিলচর, শিলং, গুয়াহাটি, আসাম, নাহারলাগুন, অরুণাচল। যেটা এক্সপিরিয়েন্স আপনার তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে এখানে। কোয়ালিফিকেশন দেখতে আপনারা যারা গ্রাজুয়েশন আছেন, পোস্ট গ্রাজুয়েট যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি এখানে দেখতে ভালো একটা স্যালারি আছে, ত্রিশ হাজার থেকে শুরু করে আপনার তেত্রিশ হাজার অব্দি স্যালারি আছে এখানে। ইন্ডাস্ট্রি দেখতে e commerce logistics position hub in charge. তো এখানে e commerce logistics position hub ইনচার্জের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। এইচআর এক্সিকিউটিভ হলো জি ফাইভ। রেসপন্সিবিলিটি কি কি আছে এখানে আপনারা দেখতে আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যায় অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, আপনারা একবার পড়ে নিবা। এখানে রেসপন্সিবিলিটি কি কি দেওয়া আছে আপনারা একবার পড়ে নিবা। সো এটা অ্যাপ্লাইটা আপনারা কিভাবে করবা, এই যে মেলটা দেওয়া আছে আপনারা এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট আপনার সতেরো তারিখ অবধি আছে। সো আপনারা এটা ভালো একটা অপরচুনিটি আছে, স্যালারিও ভালো আছে আপনারা শিলচরের জন্য। যারা আমি আশা করি আমার শিলচরে অনেকেই আছেন যারা এই এইগুলা এক্সপিরিয়েন্স আছে। সো আপনারা এটা বেশি দেরি করবে না, ভালো স্যালারি আছে, ডেটও আছে এখনো। সো আপনারা যেটা অ্যাপ্লাই করে নেবা, বেশি দেরি করবে না।
এটা আপনার যেটা জব ভ্যাকেন্সি দেখতে এটা Jio store job Assam, Jio store থেকে জব ভ্যাকেন্সি এসে। The following post are vacant: sales associate, total opening. So এখানে ত্রিশ জন মানুষ প্রয়োজন টেলিকম আপনার mobile handset sales experience. So আপনারা যদি টেলিকমে আগে যদি মোবাইল সেলসে যদি আপনারা মোবাইল সেলস যদি করিয়া তখন আপনাদের যদি এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদের, তো এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন দেখতে হবে আপনারা টেন প্লাস টুয়েলভ, তাছাড়া গ্রাজুয়েট। সো আপনারা যদি গ্রাজুয়েশন এবং টেন প্লাস টুয়েলভ যদি আপনারা যদি কোয়ালিফিকেশন থাকে, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। Experience minimum six month to one year, মাত্র আপনার যদি ছয় মাস থেকে এক বছরের ভিতরে অভিজ্ঞতা থাকে তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি টেলিকম কোম্পানিতে যদি আগে যদি আপনারা কোনো যদি শপে যদি আপনারা মোবাইলের সেলসে যদি কাজ করে দেখুন, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভালো রেপুটেড কোম্পানি দেখতে পারবা। সিটিসি আপনার যেটা ইয়ারলি যেটা আপনার জব প্যাকেজ আছে দেওয়া যাচ্ছে আপনারা one point thirty seven lakh থেকে আপনার ভেরিয়েবল আছে। এখানে আপনার কাজের উপরে আপনার এটা স্যালারি ডিপেন্ড করবে, কিন্তু স্টার্টিং যেটা দেখতে হবে আপনারা এটা থেকে এক লাখ সাতত্রিশ হাজার থেকে আপনার ইয়ারলি যেটা প্যাকেজ দেওয়া আছে। লোকেশন আপনারা দেখতে পারেন তিনসুকিয়া, গুয়াহাটি, তেজপুর, মঙ্গলদৈ, ধুবড়ি, আগরতলা, ডিমাপুর, কোহিমা, এইগুলাতে আপনারা এটা ইয়ে থাকবো আপনার জব ভ্যাকেন্সি তারা অ্যাপ্লাই করতে পারবা। বেনিফিটস কি কি দেওয়া আছে? Provident provident fund, E S I C, bonus, term insurance, accidental insurance and other variable. ভালো এখানে ফেসিলিটি আছে আপনারা। তাছাড়া আপনার যেটা সেকেন্ড যেটা দুই নম্বর পোস্ট যেটা আছে senior sales associate telecom or mobile handset sales experience in. So এখানে সেম আপনার মোবাইল হ্যান্ডসেটের যদি সেলসের যদি এক্সপিরিয়েন্স থাকে আপনার এটা অ্যাপ্লাই করতে পারেন। লোকেশন দেখতে পারেন তেজপুর, বরপেটা, গুয়াহাটি, শিলং, ধুবড়ি। টোটাল ভ্যাকেন্সি আছে আপনার পাঁচটা। কোয়ালিফিকেশন আপনার গ্রাজুয়েট এখানে মাস্ট, এক্সপিরিয়েন্স হলো তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। সো এখানে এটা এক্সপিরিয়েন্সটা একটু বেশি আছে আপনার। তো স্যার আমি আশা করি অনেকেই এগুলো এক্সপিরিয়েন্স থাকবো, তো যারা এক্সপিরিয়েন্স আপনারা অ্যাপ্লাই করে দেবা জলদি। সো এখানেও সেম আপনার তিন থেকে চার বছর যদি আপনার টেলিকম মোবাইলে যদি সেলসের অভিজ্ঞতা থাকে তো আপনার এটা অ্যাপ্লাই করতে পারবা। গ্রস স্যালারি দেখতে পারবে আপনারা ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, তো এক লাখ পঁয়ষট্টি হাজার আপনার ইয়ারলি প্যাকেজ থাকবো। বেনিফিটস আপনার কি কি আছে দেখতে পারবে, এখানেও সেম আছে আপনার প্রভিডেন্ট ফান্ড, ইএসআইসি। সো এখানে ভালো ইয়ে আছে, আপনারা অ্যাপ্লাই করে নিবা, বেশি দেরি করবে না। এইজ দেখতে পারবে আপনারা বিশ থেকে ত্রিশ বছরের অবধি এইজ হইতে লাগবো। Interview details will communication through telephone and confirm. So আপনার যেটা ইন্টারভিউ ইন্টারভিউটা আপনাদের ওনারা আপনারা ফোনের মাধ্যমে ওনারা ফোন করে আপনাদের কনফার্ম করে জানাইবা। তো অ্যাপ্লাইটা কিভাবে করবা? মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। How to apply: email C V Ratul Oja at the rate Rediff Rediff mail dot com এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। লাস্ট ডেট আপনার বিশ তারিখ অবধি আছে। সো এখনো টাইম আছে, আপনারা এটা অ্যাপ্লাই করে নিবা। ভালো একটা অপরচুনিটি আছে, বেশি দেরি করবা না। এটা যেটা আপনার একটা একটা ভালো ইন্ডাস্ট্রি থেকে জব ভ্যাকেন্সি আছে। So a reputed company in the field biotechnological is looking to hire freshers as well as experience. So যারা ফ্রেশার্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া এক্সপিরিয়েন্স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। Candidate with the following qualification. So আপনারা কোয়ালিফিকেশনটা দেখলে বা কি কি আছে এখানে: B S C, M S C, B Tech, M Tech, P H D in biotechnological, life science, biochemistry, botany, zoology, chemistry for various posts at production. So আপনারা বিএসসি, এমএসসি, বিটেক এগুলা যদি আপনাদের কোয়ালিফিকেশন থাকে, আপনাদের জন্য এখানে অনেকগুলা পোস্ট আছে, আপনারা ভেরিয়াস পোস্ট আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যারা আপনারা বি ফার্মা, এম ফার্মা করছেন, তাদের জন্য এখানে জব জব অপরচুনিটি আছে। M B A in finance and marketing and H R. So M B A যারা করছেন, মার্কেটিং যারা ইয়ে আছে আপনারা, তারা অ্যাপ্লাই করতে পারবা। মাস্টার্স ইন সোশ্যাল ওয়ার্ক, যারা মাস্টার্সে সোশ্যাল ওয়ার্ক কোয়ালিফিকেশন আছে, তারা আপনাদের জন্য এখানে জব জব অপরচুনিটি আছে। মাস্টার ইন এনভায়রনমেন্টাল সায়েন্স। তাছাড়া ছয় নম্বর আপনার হলো এম কম, বি কম যারা করছেন, তাদের জন্য এখানে জব অপরচুনিটি আছে। গ্রাফিক ডিজাইনের জন্য জব আছে এখানে। ওয়েব ডেভেলপারের জন্য জব ভ্যাকেন্সি আছে এখানে। Salary and other benefits as per industry norms. So এখানে আপনার স্যালারি যেটা আপনার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি ইয়ে করবো আপনারা। Interest candidate are request to their resume to admin the P A P I in. So আপনার এখানে যেটা বাইশ মে দেখা, এটা বাইশ মে না, এখন আপনারা অ্যাপ্লাই করতে পারবা, এটা ডেটা এখনো আছে ওনাদের। Only serious candidate who can join immediately are request to apply. So আপনারা এইটা যদি অ্যাপ্লাই করতে চান, ওনাদের ইমিডিয়েটলি মানুষ প্রয়োজন, তো এই মেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। প্রতীক্ষা এগ্রোটেক প্রাইভেট লিমিটেড। তাছাড়া আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা আপনারা nine four zero one six five two three three five. এটা যেটা আপনার ইন্ডাস্ট্রিটা আপনার বাগাবাজারে, আপনাদের বাগাবাজারে যেটা আছে, এইখানে ভাগাবাজার থেকে এটা জব ভ্যাকেন্সিটা এসেছে। সো আপনারা বেশি দেরি করবেন না, যারা এই এইগুলা কোয়ালিফিকেশন আছে আপনারা অ্যাপ্লাই করে নিবা, ভালো একটা জব ভ্যাকেন্সি আছে।